জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. দর্শক বন্ধু, ভগবান বিষ্ণু, এই ভগবান বিষ্ণুর পুজো আমরা করি, আমরা আরাধনা করি, কিন্তু অনেকেই হয়তো আমরা জানি না যে বিষ্ণুর কোন কোন জিনিস প্রিয়। যেমন কতগুলো জিনিস আমি তুলে ধরেছি। বিষ্ণুর সবথেকে প্রিয় ফুল পদ্ম, অপরাজিতা, বকুল ফুল এবং চাপা ফুল। প্রিয় ফল, প্রিয় ফল হচ্ছে আমলকি, কলা, আম এবং আঙুর। প্রিয় পত্র বলার অপেক্ষা রাখে না, সবাই জানো হয়তো এটা, তুলসী পত্র। প্রিয় গাছ আমলকি গাছ এবং তুলসী গাছ। প্রিয় সুগন্ধি অবশ্যই শ্বেতচন্দন বা সাদা চন্দন। ভগবান বিষ্ণুর প্রিয় অস্ত্র সুদর্শন চক্র। এবং কোন নৈবেদ্য দিয়ে ভগবান বিষ্ণুর পুজো করলে, আরাধনা করলে উনি অত্যন্ত খুশি হন, তার প্রিয় নৈবেদ্য হচ্ছে পায়েস অর্থাৎ পরমান্ন, নারকেল এবং পঞ্চামৃত। পঞ্চামৃত মানে দুধ, দই, ঘি, মধু, চিনি একসঙ্গে মিশিয়ে নৈবেদ্য করে দিলে ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন এবং তার আশীর্বাদে তোমাদের জীবনের উন্নতির পথ সুগম হয়।